আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব একটু ভিন্ন রকমের একটি ফাংশন, আর তার নাম হচ্ছে COUNTBLANK. তার মূল কাজটাই হচ্ছে মূলত একটা নির্দিষ্ট সিলেক্টেড জায়গার মধ্যে কতগুলো সেল ব্ল্যাঙ্ক অবস্থায় বা ফাঁকা অবস্থায় আছে সেটাকে সে গণনা করবে। যেমন আমি যদি লোকেশনের এখানে COUNTBLANK করতে চাই, তাহলে আমি এখানে দিচ্ছি COUNTBLANK. এখন যদি আমি সম্পূর্ণ জায়গাটাকে সিলেক্ট করে দিই তাহলে কিন্তু আমাকে দেখাচ্ছে কোনো ঘরই এখানে ফাঁকা নেই। আমি যদি মাঝখান থেকে কয়েকটি সেলের ডাটাগুলোকে ডিলিট করে দিই তাহলে সে আমাকে এখন দেখাচ্ছে টোটাল কয়টি সেল এই মুহূর্তে ব্ল্যাঙ্ক অবস্থায় আছে। আমি যদি যে কোনো একটাতে ডাটা ইনপুট করে দিই আবার আমাকে দেখাচ্ছে কয়টি সেলে এখন এই পর্যন্ত ডাটা ইনপুট অবস্থায় আছে। সো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।